ইয়ো ইয়ো সিঙ্গার শান্ত।
তোকে এখন গান শোনাবো, শুনবি?
ইয়ো ইয়ো গান?
ইয়ো ইয়ো গান না, এটা তো মিউ মিউ গান, জীবনের গান।
আমার মনে হয় ওর ভালো করে চিকিৎসা করলেও ঠিক হয়ে যাবে। বাবার ভয়ে তো আমি ওকে নিয়ে যেতে পারছি না।
এবার ওর চিকিৎসা হবে, আমরা চলে আসছি না, এবার আমরাও চিকিৎসা করাবো।
শান্ত, তুই মিরাজের সাথে সুন্দরভাবে কথা বল, যেন ও আমাদের ভয় না পায়, সেই ব্যবস্থা কর বন্ধু।
হ্যাঁ, তুই একটু ওর সাথে বেশি বেশি করে গল্প কর, আমরা ভিতরে আসি। হ্যাঁ
হ্যাঁ।
ইয়ো স্কুল বন্ধু।
স্কুল বন্ধু?
হ্যাঁ, ইয়ো ইয়ো স্কুল বন্ধু। এই চল আমরা ভিতরে যাই। এই আপনারা সবাই একসাথে যাবেন।
সমস্যা নাই, মিরাজকে শান্ত পুরো বশ করে ফেলছে।
হ্যাঁ।
এখনো আমাদের ভয় পায় না।
চল চল চল।
হাই, আমি সাকিব।
ইয়ো ইয়ো সাকিব বল।
ইউ মানে কি?
আমি যা বলছি সেটা কর।
আচ্ছা ঠিক আছে, আমি ইউ ইউ সাকিব।
তুইও তাই বল।